মিলনে
রজনী প্রভাত হইল, নানান গাছে ফুল ফুটিল,
ও
পূর্ব দিকে লাল মারিয়া ভানু উঠিল। অর্থাৎ ভানুর এক নাম হচ্ছে সূর্য।
আয়
পূর্ব যখন দিকে পশ্চিম দিকে অস্ত যায়, পূর্ব দিকে দ্বন্দ্বের পরে হয় আনন্দ,
পূর্ব দিকে, উদয় হয়। আয়
হ্যালো হ্যালো,
হলে হবে প্রেমানন্দ,
হো
আনন্দে আনন্দ হবে সদানন্দ। ওরে কোন দাঁড়াতে হবে জটক বল তুমি প্রেমানন্দ মিলনে সময় হইল ভাবে মন রসনা।
আনন্দ মিলনের সময় হলো, জাগিল মন রসনা মিলনে।
এখানে আসো না, আসো না ভাই
দাদা কি হবে? দাদা জোটকের দ্বারা কি হবে? হ্যাঁ
রাধা কৃষ্ণ,
ঠিক আছে, রাধার পক্ষে আমি গেলাম, এটা একটু বাড়াও। তোমাকে কৃষ্ণ বানাইলাম, মধুর বাঁশির বংশীর ধ্বনি শুনবে সবাই। একটি কথা জানতে চাইব মনতে আমার বাসনা, তাই কৃষ্ণ
হায় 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 মিলনের সময় জাগিল মন রসনা মিলনে।
বল হরি বল মিলনে। তাই তুমি কৃষ্ণ আমি রাধা। হ্যালো হ্যালো,
হওয়া
এটা একটু বাড়াও,
হ্যালো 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 হ্যালো
একটু করে নাতি।
হ্যালো Hello hello ইবেলন ইবেলন
hello. আচ্ছা,
এবারে কেন
তুমি Krishna আমি রাধা।
hello
হ্যালো হ্যালো, একই একই
তুই হইলে আর ফরানো রাধা।
হ্যালো হ্যালো.
একই। আচ্ছা ঠিক আছে, এতটুকু থাক, এতটুকু থাক। তো তুমি কৃষ্ণ আমি রাধা, জীবনে মরণে বাধা। তুমি বাক্য দিয়েছিলে সর্বদা দিবজং কৃষ্ণ ন কদাপি চতুর্ভুজং বৃন্দাবন পরিত্যাজ্যং মামক শরণাবজ। তুমি কথা দিয়েছিলে তুমি কোনোদিনও বৃন্দাবন ত্যাগ করে কোথায়ও যাবে না। কেনই আমাকে ছাড়িয়া গেলা, আমার মনে দুঃখ দিলা। ওরে বলবে তুমি আজকে কিন্তু এই আসরে ভক্তগণা বসিয়া রইল, জানতে সবার হয় বাসনা।
মিলনের সময় হলো, ভাব জাগিল মন রচনা
মিলনে।
বাবা, আমার রাধার মনে অনেক দুঃখ। রাধাই আমারে কয়, গোবিন্দ তুমি তো কথা দিয়েছিলে বৃন্দাবন ছেড়ে কখনো যাবে না,
বল হরি বল,
হঠাৎ কেন তুমি চলে গেলে? রাধা, পূর্বের কথা তোমার স্মরণ নাই, একটু তোমায় ইশারা দিতে চাই।
বল হরি বল।
গোলক মণ্ডলে অভিশপ্ত ছিল সর্বদাই।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমরা একটু একটু কিঞ্চিত ভাবে ইশারা দিচ্ছি, এগুলো সারা রাতের কথা।
ও
গোলক মণ্ডলে এই কারণে মেয়েদের বেশি রাগ থাকতে নাই, অভিমান থাকলে ক্ষতি হয়।
ও হয়,
রাধাই আমাকে ভুল বুঝে অভিমান করে, তখন আমি রাধাকে একটা অভিশাপ দিয়েছিলাম, শত বৎসরের তুমি বিচ্ছেদে রাধা হয়ে, বিরোহিণী রাধা হয়ে তুমি থাকবে।
বল
তাই আসলে আমি যেতাম না, কিন্তু আমি যদি না যাই তোমার 100 বছর বিরোহী জ্বালা কে মিটাবে? তাই তোমাকে মুক্তি দেওয়ার তরে ভাবে
বাহ বাহ বাহ
চলে গেলাম মথুরা রাজ্যে। আমার মামা কংস নিধন করেছিলাম ভবে। ওহে আমার প্রাণের রাধা, তুমি কৃষ্ণের পরাণের আধা, তোমার নামে বাসি আমি প্রেমে সদা। আচ্ছা রাধা, তুমি যে আমাকে ভালোবাসো, এখন কথা হলো তুমি যেই প্রেমে আমাকে মুগ্ধ করিলে, হ্যাঁ, তো তুমি কোন প্রেমে কোন ভাবে তুমি গোবিন্দকে তুমি ভালোবাসো, সে প্রেমের কি বা নাম? অর্থাৎ কোন ভাবের মধ্য দিয়ে প্রেম তো পাঁচ প্রকার, প্রেম কয় প্রকার? এখন কোন প্রেমের মধ্য দিয়ে তুমি গোবিন্দকে জানতে আমার বাসনা হয়।
হয় হয় হয়
এগুলো দাদা সারা রাত্রে গানের বিষয়, সামান্য সময়ের মধ্যে একটু একটু বলিব
মিলনের সময় হলো মিলনে।
বাবা। পাঁচ প্রকারের প্রেম, যেমন দাস্য প্রেমে হনুমান, বাৎসল্য প্রেমে যশোদা, মধুর প্রেমে হয়েছে রাধা।
বাবা
আমি তোমাকে মধুর প্রেমে ভালোবেসে আমি তোমাকে পেয়েছিলাম। হায় বাঁশি বাজবে নি গোয়া শ্রী যমুনার পারে, বাঁশি বাজবে নি গোয়া শ্রী যমুনার পারে।
বাঁশি বাজবে
ওরে যেই বাসিতে মন নিয়াছে, যেই বাসিতে মন নিয়াছে, আমি রাধিকা কি যমুনার পার বাঁশি বাজেনি গয়া।
কি যমুনার
আচ্ছা ঠিক আছে।
রাধে আমার রাধা, তোমার স্বামী আছে, শাশুড়ি আছে, ননদি আছে, জটিলা আর কুটিলা, তবু তুমি আমার নামে কাঁদো, আমার নামে ভাসো। রান্না করতে বসলে তোমার শাশুড়ি চুল ছিঁড়ে দিত। এত যন্ত্রণার মধ্যে দিয়ে তুমি আমাকে ভালোবাসলে। সেই জন্য আমি বলেছিলাম, বেশি পুত্র জাতির ভ্রষ্ট, বেশি পুত্র বেশি খেলে শরীর নষ্ট, গভীর প্রেমে হয় কলঙ্ক।
নষ্ট।
বাহ,
গভীর প্রেম করলে কি হইব? কলঙ্কিন হয়েছিল কে? প্রেম করিয়া
প্রেম করিয়া
প্রেমিক মরে সে গো প্রেম তো মরে না।
প্রেম করিয়া প্রেমিক মরে সৈগ প্রেম তো মরে না।
হরি বল।
ওই প্রেমিক দ্বারা
দিশেহারা মরণের ভয় করে না তারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
প্রেম করিয়া প্রেমিক মরে সে গো প্রেম তো প্রেম। চণ্ডীদাসার রজকিনী, চণ্ডীদাস শুকনা পুকুরে 12 বছর বড়শি বাই, পুকুরের ভিতর পানি নাই, মাছও নাই। রজকিনী যে দোফাগরের মেয়ে, চণ্ডীদাস যে ব্রাহ্মণের সন্তান, দোফার কাপড় দূত। 12 বছর বড়শি বাই রজকিনী বলে, চণ্ডীদাস তুমি 12 বছরের শুকনা মোহনায় বড়শি বাইলে, এখনো মাছ পেলে না? তো চণ্ডীদাস উত্তর দিচ্ছে, রজকিনী 12 বছর বরকি পাইলাম, মাছের খোঁজ পাইলাম এই মাত্র। চণ্ডীদাস আর রজকিনী তারা প্রেমের
মনে গো।
যাক, এখন বর্তমানে যে প্রেমী যে ফেরেম।
হ্যাঁ।
আচ্ছা রাধা, এই তোমার খুব সুন্দর প্রশ্ন করি, রাধা হনদিন উজয় আড়ি না ফেরতু এঙ্গুরে আড়ি না পারে
বাজনা ছেড়ে দাও
না।
রাধা আড়ে যে কেঙ্গুরে এখানে নাতি দাহ সাহেব
নাতি এখন আরে দাও
এ এন্ডি কেন রাধা আড়ে যে কেঙ্গুরে তুই উঠো না আত্ম সর লাগে N N N N করে আড়ে।
হ্যাঁ, ত্রিভঙ্গ।
অর্থাৎ রাধা আগে সোজা হয়ে একটু,
তিন বাহা
এখন রাধা আড়ে N N N N N করে।
বাবা বিয়ে
আচ্ছা, আগে তো সোজা ছিল, এখন ব্যাক হয়ে গেলি। এটা কি আড্ডি কম নাকি মাংস বেশি?
নয় অর্থাৎ একখান কথা মনে রাখবেন, এই আতুর রঙ্গ চললে মানুষ আরোগ্য হইব, আতুর হয়ে যাবে।
কি
কারণ এবারে তো তিন বেহা রাধাও তিন বেহা হয়ে গিয়ে আগে সোজা আছিল, ওই বেহা রঙ্গে চলতে চলতে এখন এই দিনের দিন বেহা হয়ে যাবে। তুই যেন আইও এন
আচ্ছা, তোরা ব্যাক হয়ে এতরা কে ব্যাক হইতো?
তো ব্যাকুল রাধার অংশ নয় না, ব্যাকুল তো রাধার অংশ।
আইওয়া কোন গেরাদার ভাটিও
তো যাই হোক, এখন তোমার কাছে একটা প্রশ্ন করব, ছোট থেকে করব। এই তোমার যখনই বাঁশি বাজাইতে মনে চায়, এই পৃথিবীতে এত গাছ থাকতে এই কদম গাছের ডালে বলে বসে বসে বাঁশি বাজাও, কারণটা কি? আর কি কোনো বৃক্ষ তুমি চোখে দেখো না? শিল্পী গান গায়, নির্জন যমুনার কূলে বসিয়া কদম্ব ডালে বাজায় বাঁশি বন্ধু সে মোরায়, বাজায় বাঁশি
বন্ধু শ্যামরা
নির্জন যমুনার কূলে বসিয়া কদম্ব ডালে বাজায় বাঁশি বন্ধু সে মরায়।
বাজাই বাজে বন্ধু শ্যামরা
তারপর কালার বাসে হইল গান, বলে শুধু রাধা নয়।
বাঁশিতে কি মধু ভরা, রাধা রে করিল সারা, রাধা রানী ঘরে থাকা দায়। বাঁশিতে কি মধু ভরা, রাধা রে করিল সারা, রাধা রানী ঘরে থাকা দায়। মনে সন্ন্যাসী হইয়া দেখো তার তল্লাশিয়া, মনে সন্ন্যাসী হইয়া
দেখো তারা তালাশিয়া
কোন বনে সে বাঁশরি বাজায়। নইলে কলসি বেন্দে গলে ঝাঁপ দিব যমুনার জলে, নইলে কলসি বেন্দে গলে ঝাঁপ দিব যমুনার জলে, মন্ত্রেও বলে দুর্বিষয়।
হ্যাঁ,
বাজাই বাসি বন্ধু শ্যামরায়
নির্জন যমুনার কূলে বসিয়া কদম্ব ডালে বাজে বাঁশি বন্ধু শ্যাম।
হ্যাঁ, আমাকে বলে তোমার এত গাছ থাকতে, অর্থাৎ কদম গাছত কারণে যাই নে।
বাঁশি বাজে।
বেকু শোনো রাধা, তুমি তো সাদা সিধা।
হ্যাঁ,
এই কদম্ব বৃক্ষ ছিল পূর্বজন্মের স্বর্ণ সীতা। আমি সংক্ষেপে বলছি, পূর্বজন্মের কি ছিল?
সংক্ষেপে বলে দাও।
স্বর্ণ সীতা, যার কারণে যমুনার কূলে গিয়ে তিনি কদম বৃক্ষ হয়ে জন্ম নিয়েছিল। রাম তাকে বলেছিলেন, না তো গোটা রাজ্যে দাঁড়াই জোট।
বল হরি বল।
রাম বলেছিল, স্বর্ণ সীতা, তুমি যখন কদম্ব বৃক্ষ হয়ে জন্ম হবে, আমি কৃষ্ণ হব, আর তোমার ডালে বসে আমি বাঁশি বাঁশি শুনে আর কাজ না, সে যে ডাকাতিয়া বাঁশি।
বাবা
বাঁশি শুনে আর কাজ নেই, সে যে ডাকাতিয়া বাঁশি, সে যে
দিন দুপুরে চুরি করে রাত্রি হইলে জানাই,
দিন দুপুরে চুরি করে রাত্রি চলে জানাই,
ডাকাতিয়া বাসি।
বাঁশি শুনে আর কাজ নাই, সে তো ডাকাতিয়া বাঁশি।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে
চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার হলো।